সকলকে Guide with Tatha চ্যানেলে স্বাগত জানাই। চলুন জেনে নেওয়া যাক আগামীকালের আবহাওয়া কেমন থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে থাকা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হতে পারে। সেক্ষেত্রে কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। এবারে জেনে নেব উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। শনিবারের জন্য আপাতত ভারী বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের তেমন কোনো পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে, তাই সেখানে কোনোরূপ সতর্কতা জারি করা হয়নি। এবার আসছি দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবরে। সবকটি জেলাতেই আগামীকাল বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কমলা সতর্কতা জারি করা হয়েছে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি এবং পূর্ব বর্ধমানে। আগামীকাল এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এবার কলকাতার আবহাওয়া কেমন থাকবে দেখে নেওয়া যাক। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকায় সাধারণভাবে মেঘলা আকাশ দেখা যাবে। বজ্রবিদ্যুৎ সহ কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি এবং সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়ার খবর এই পর্যন্তই। আবহাওয়া সংক্রান্ত খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।